তো হেই ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ আমাদের এখানে মনসা পুজো। তো তার জন্য দেখো শাক বাড়াবে। তো আমার শাশুড়ি মা শাকগুলো ঠিক করে নিচ্ছে, কচু মানে কচু পাতা আর অনেক রকমের শাক দিয়ে সেগুলোকে বেঁধে নেবে দড়ি করে, দিয়ে ওইগুলোকে আবার গোবর জল দিয়ে বাড়াবে। তো এদিকে দেখো আমাদের পুকুরে মাছ ভাগ হয়েছে। তো এটা হচ্ছে আমাদের পুকুরে মাছ। তো তিন মানে ভাগ হয়ে গেছে ওটা, তো আমরা নিয়ে নেব। তো বন্ধুরা আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো বাড়িতে পুজো, ওই জন্য একটু ব্যস্ত, তো অনেক দিন ভিডিও দিইনি।
যা প্যান পর প্যান পর।
তো বন্ধুরা দেখো শাক বাড়ানো হয়ে গেল। তো এদিকে দেখো বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। আর এদিকে বর অফিস যাচ্ছে। আর এদিকে দেখো শাশুড়ি মা শাক বাড়াচ্ছে। আর এদিকে দেখো মাছ হচ্ছে, মা করছে, মাছ ঝালটা হবে, মানে মাছ ঝালটা বলতে মাছ পোস্ত।
দেখো পেঁয়াজ আর টমেটো কাটা আছে, তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিল, জোর দিতে একটু। দেখো লঙ্কাটা দিয়ে দিয়েছি, এবার সর্ষেটা দিয়ে দিচ্ছি। তো অনেকজন এই সর্ষেগুলো দিয়ে দেয়, তো এখানে সর্ষেগুলো দেওয়া হচ্ছে না, ছেঁকে দিচ্ছে। তো দেখুন, তো কালারটা এখনই দেখো কি সুন্দর লাগছে। বন্ধুরা পেঁয়াজটা ভেজে নিচ্ছে লাল লাল করে। টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা আবার দিয়ে দিচ্ছে। কালার দরকার নেই, এমনি গলে যাবে, হুম এমনি গলে যাবে। ওই ইয়ে পাটা বলি তাই। আর এদিকে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি থামার নেই, বৃষ্টি সমানে হয়েই যাচ্ছে।
এটা দেখো মাছ, পুকুরের মাছ। তো দেখো বন্ধুরা, মাছের কালারটা সেই এসছে, দারুণ হয়েছে। তা একটু পোস্ত দিয়েছে। আর এদিকে আজকে রান্না হচ্ছে মাছ ঝালদা, এদিকে হচ্ছে শাক চচ্চড়ি, আর এদিকে হয়েছে পোস্ত। পোস্ত।
এরকমই থাকবে। যাবো।
তো বন্ধুরা বিকালে আবার যেতে হলো ফল আনতে, যেহেতু বাড়িতে বর ছিল না। তো এদিকে রেল স্টেশনে কতটা জ্যাম তোমরা দেখো। তো আর এদিকে পুজো হচ্ছে, আর এটা হচ্ছে পুজোর দিন, তারপরের দিন সকালবেলা। তো এদিকে আমি দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছি পুজো দিতে যাব বলে। তো সকাল সকাল পুজো হয়ে গেছে, আর আমরা প্রণাম করতে যাচ্ছি ঠাকুরতলায়। তো বন্ধুরা তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, পুরোটা দেখতে থাকো, ঠিক আছে?
থাকবে।
দিয়ে দে।
বাবাকে একটু শরবত দে, ঘন ঘন চা দিস না। কি এটা কমপ্লেন?
পুজো দেবো না আমি, এটা আমার নামে দিয়ে দেবো। আমাদের পুজো দিয়ে গেছে, এটা ভুলে গেছি।
হ্যাঁ, আমাদের ওটা সবারই নামে করে দিবি। হ্যাঁ, মনোজ, অর্জুন, রুদ্র।
ও কাকু, এটা আমার নাম করে। হ্যাঁ যাও যাও নিয়ে এসো। আমি এখন মেলায় এসছি।
খালি ফটো তুলে
মেলা থেকে জিনিস নিয়ে এলাম, দেখো ছেলের গাড়ি, আর এটা ওর দিদি। বাবা হ্যাঁ ভালো আছি। আর এদিকে দেখুন, দেখো চুড়ি এনেছে, ইয়ে কি বলে যে ভাঙনি। দেখো কেমন হয়েছে জানাবে। আর দেখো দেওর আইসক্রিম দিয়েছে। আর দেখো আমার তা ওমকে দেখো, আমার বেটাকে দেখো।
দেওর মানে
তো দেখো এটা নিয়েছে আমের চাটনি, মা করেছে। তো দেখো আমার ঘরে কত লোক।
কোথায় চান করি বলো তো?
আমার গায়ে। তো বলো কার সঙ্গে প্রেম করো তুমি বলো।
আমি প্রেম করি না,
তোমার ভাই যে বলছে তুমি প্রেম করো, তাহলে তুমি কি বলছো?
আমি প্রেম করি না।
ভাই কি ঝুট বলছে?
অবশ্যই।
না না, অত গামছা তো দিদুনের কাছে আছে দেখা।
তো দেখো বন্ধুরা কত ভিড় হয়েছে এখানে, পাঠা বলি হবে। তো দেখো দেখো প্রচন্ড ভিড় হবে। তো এদিকে মায়ের মন্দির, আর এদিকে দেখো সব কত লোক দেখছো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।